বলতে নেই, লিখেছেন শুভ দাশগুপ্ত। সব কথা বলতে নেই। পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা বাড়ির বউকে বলতে নেই। হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই, আর রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই। ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষককে বলতে নেই, আর পুলিশকে সততার কথা বলতে নেই। বলতে আপনার ইচ্ছে করবে, আপনার জিভটা উসখুস করবে, গলার ভেতরটা কুটকুট করে উঠবে, কিন্তু তবু বলতে নেই। আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় সব বেটাই ভাঁওতা দিচ্ছে, ভাবতে আপনি পারেন, কিন্তু বলতে নেই। অফিস অফিস, আদালত, থানা, পুলিশ, সরকারি দপ্তরগুলো সব ফোড়ে আর দালালদের মৃগয়া ক্ষেত্রে উঠেছে। এসব দেখে আপনি ভাবতে পারেন, কিন্তু বলতে নেই। এমনি বাজারে ছেড়ে দিলে যে বেটার 20 টাকা রোজের মোটে গুঁড়ো জুটত না, সে বেটাই এখন রাজনীতির সোনার ছাটির ছোঁয়ায় গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেক ড্যান্স নাচছে। এসব দেখে আপনি তেলে বেগুনে জ্বলে উঠতে পারেন, কিন্তু বলতে নেই। পর্দার মেগাস্টাররা কোটি কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিচ্ছে, আর টিভির পর্দায় মেরা ভারত মহান বলে হাসছে। বুদ্ধিমান পরিচালকরা হাড় হাবাতেদের জীবনে নিয়ে ছবি তৈরি করে ফিল্ম টানাচ্ছে আর ফরেন থেকে পুরস্কার হাতাচ্ছেন, আর নিজেরা 5 স্টার হোটেলে বসে ফুর্তি করছেন। খবরের কাগজে খুন, ডাকাত আর ধর্ষণের সিরিয়াল ছাপছে। এসব দেখে আপনি বিরক্ত হতে পারেন, কিন্তু বলতে নেই। কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা বাটি হাতে ভিক্ষে করছে, গলায় দড়ি দিচ্ছে, আর ইউনিয়নের দাদারা রান্নাঘরে টাইলস বসাচ্ছেন, সাংসদ বিধায়করা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছেন। এসব দেখে আপনার বাপের নাম খগেন হয়ে যেতে পারে, কিন্তু বলতে নেই। বলেছেন কি ফেঁসেছেন। নীল বলবে ও বেটা লালের দালাল, প্রতিক্রিয়াশীল, আর লাল বলবে ও বেটা নীলের দালাল, দেশদ্রোহী। মাঝখান থেকে আপনি হবেন নাকাল, আপনার ধোপা নাপিত সব বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং বলতে নেই। বাড়িতে চোর ঢুকে সব সাফ করে দিল। দারোগাবাবু এসে বললেন, বাড়িতে এত জিনিস রাখেন কেন? দিনকাল যা পড়েছে জানেন না, খালি বড় বড় কথা। আপনি শুনে হাঁ হয়ে যেতে পারেন, কিন্তু বলতে নেই। বোবার শত্রু নেই, সুতরাং বোবা হয়ে থাকুন। চোখে ছানি পড়েছে, কাটাবেন না। দৃষ্টি যত ঝ্যাপসা, বেঁচে থাকার আনন্দ তত বেশি। একটা সাফ কথা বলি, যে বেটা এখনও জন্মায়নি আর যে টেসে গেছে, এরা ছাড়া কোনো মিয়াই কিন্তু সুখী না।
আপনি ভ্যাবলা, না নেতা না অভিনেতা, না ঘরের না ঘাটের, আপনার মশাই চুপ করে থাকাই ভালো। চুপ করে মোটকা মেরে পড়ে থাকুন না, আর তো কথা দিন। মনে মনে গান ধরুন, ওই মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে।